Welcome প্রত্যেককে, GK purpose and YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। বিশেষত যারা এবছর এইচএস দিয়েছো এবং রানিং কলেজ স্টুডেন্ট, তাদের জন্য এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে। এমনিতেই তোমরা জানো যে আমাদের ইউটিউব চ্যানেল তোমাদের জিকে গাইডেন্সের জন্য বিভিন্ন তথ্য সরবরাহ করে রাখে। তো এই বিভিন্ন তথ্য তোমাদের কাজে লাগে আপকামিং যে এক্সামগুলো হচ্ছে সেগুলোর জন্য, বা যে পরীক্ষাগুলো তোমরা প্রস্তুতি নিচ্ছ সেগুলোর জন্য। তো আজকের যেটা টপিক ছিল, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এইচএস পরীক্ষা যারা দিয়ে কলেজে ভর্তি হতে চলেছো বা আইটিআই করতে চলেছো, যাই করো না কেন, ডিএলএড করতে যাবে বা যে কোনো তোমরা চাকরির পরীক্ষার প্রস্তুতি নাও বা সরকারি চাকরির প্রস্তুতি নাও বা কলেজে ভর্তি হও, তাদের জন্য যে কলেজে পড়ার পাশাপাশি কী কী পরীক্ষার জন্য তোমরা যোগ্য, কী কী পরীক্ষার একাডেমিক কোয়ালিফিকেশানের জন্য তোমরা যোগ্য, আর যারা কলেজে পড়ছো বিশেষত থার্ড ইয়ারে, যাদের সেকেন্ড সেমিস্টার হয়ে গেলে থার্ড ইয়ারটা কমপ্লিট হয়ে যাবে, দুটো করে সেমিস্টার নিয়ে একটা ইয়ার হয়, তো থার্ড ইয়ারটা কমপ্লিট হয়ে যাবে, তারা কী কী পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে পারবে, এই দুটোই হচ্ছে আজকের টপিক। সুতরাং এইচএস এবং কলেজ স্টুডেন্ট দুজনদের জন্য এই টপিকটা, এই ভিডিওটা খুব দামি ভিডিও হতে চলেছে। তো প্রথম তোমাদেরকে বলি যে এইচএস রেজাল্ট কালকে আউট হয়েছে, তো যারা যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। যাদের রেজাল্ট হয়তো অতটাও ভালো হয়নি তাদেরও মন খারাপ করার কিছু নেই, কারণ শুধুমাত্র টিচিং লাইনের কয়েকটা পরীক্ষা ছাড়া একাডেমিক কোয়ালিফিকেশানকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, দেওয়া হয় কিন্তু ততটাও গুরুত্ব দেওয়া হয় না যতটা গুরুত্ব পাবে তোমাদের ওই অনলাইন এক্সাম বা ওএমআর সিট, বোঝা গেল? সুতরাং সরকারি চাকরির প্রস্তুতির ক্ষেত্রটা আরও বিশাল এবং সেই ক্ষেত্রটা কী পড়তে হবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কী পড়তে হবে না। এতদিন তোমরা জেনেছিলে কী পড়তে হবে একাডেমিক কোয়ালিফিকেশানে, এবার তোমাদের জানতে হবে কী পড়তে হবে না। যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান অনুযায়ী কী কী পরীক্ষায় তোমরা বসতে পারবে সেটা নিয়ে একটুখানি আজকে আলোচনা। প্রথম আমি আসি এসএসসি। এসএসসি ফেজ 12-এর ফর্ম ফিল আপ চলছিল, ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, পরীক্ষা আছে এপ্রিল মে মাস নাগাদ। আমি এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী বলছি, মে মাসের হয়তো শেষ দিক করে পরীক্ষা হতে পারে অথবা জুনের শুরুর দিকে পরীক্ষাটা হতে পারে। ফেজ 12-এ যারা ফর্ম ফিল আপ করেছে তারা বেশিরভাগই কলেজ স্টুডেন্ট। এইচএস পরীক্ষার্থী যারা দিয়েছো তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটা দেওয়ার কোনো সুযোগ সুবিধা নেই। সুতরাং যারা কলেজ স্টুডেন্ট তারা এসএসসি পুরোনো বছরের প্রিভিয়াস ইয়ার দেখো, এই পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিতে পারো। দ্বিতীয় যেটা আছে সিএইচএসএল, গতকালকে মনে হয় ফর্ম ফিল আপের শেষ ডেট, আজকে থেকে ফর্ম ফিল আপ বন্ধ মোটামুটি। যদি ডেট বাড়ায় তো সেটা আলাদা কথা। পরীক্ষার ডেট হচ্ছে জুন আর জুলাইয়ে। সিএইচএসএল পরীক্ষার যারা স্টুডেন্ট তারা এইচএস দেওয়ার, রানিং এইচএস দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তাদের বেশিরভাগের ক্ষেত্রে 18 বছর বয়স হচ্ছে না। সুতরাং রানিং কলেজ স্টুডেন্টরাই এইচএস যোগ্যতায় সিএইচএসএল পরীক্ষার ফর্ম ফিল আপ বেশিরভাগ জন করেছে। 3 নম্বর পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, এমটিএস। এটার নোটিফিকেশান অনুযায়ী পরীক্ষাটা ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল 7 মে থেকে, কিন্তু যেহেতু সিএইচএসএল এর পেমেন্ট ইত্যাদিগত ফর্ম ফিল আপগত ব্যাপারগুলো বাকি আছে, তাই এই পরীক্ষাটার এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হয়নি। আশা করা যায় 15-16 তারিখের মধ্যে এমটিএস পরীক্ষার হাবিলদার পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে। যোগ্যতা হচ্ছে 10 পাস। এইচএস পরীক্ষার্থী যাদের 18 বছর পূরণ হয়েছে এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী, আমাদের ইয়ার নয়, ওদের একটা নির্দিষ্ট ক্যালেন্ডার ইয়ার আছে, দেখবে জানুয়ারির 1 তারিখ থেকে এরকম একটা ক্যালকুলেশন হয়, 18 বছর পূরণ হচ্ছে, তারা এই ফরম্যাটে পরীক্ষায় বসতে পারবে। দুটো দুটো টাইপ হয়, 18 থেকে 27, 27 থেকে 30, কাস্ট অনুযায়ী বয়সের ছাড় আছে। তো এই যে এমটিএস পরীক্ষার্থী যারা যারা পরীক্ষা প্রিপারেশান নিতে চাইছো, তারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশান শুরু করতে পারো। তাদের পরীক্ষা কিন্তু হবে জুলাই এবং আগস্ট মাসে। যেহেতু ফর্ম ফিল আপটা একটু দেরিতে হচ্ছে, পরীক্ষাটা একটু পিছিয়ে যাবে। সুতরাং যারা এইচএস দিয়েছো বিশেষত, তারা এই পরীক্ষার জন্য প্রিপারেশান শুরু করে দিতে পারো। এজ অনুযায়ী না হলে সেটা তো পরের বছরও তোমাদের প্রিপারেশনটা কাজে লাগবে, এমন তো নয় যে পরের বছরের জন্য প্রিপারেশনটা কাজে লাগবে না, পরের বছরের জন্য প্রিপারেশনটা কাজে লাগবে। পরীক্ষাটা হবে জুলাই আগস্টে, এখনও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। শুরু হলে আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো, দু একদিনের মধ্যেই শুরু হবে আশা করা যায়। আর যারা একটু হায়ার পোস্টে যেতে চাইছো, সেটার ক্ষেত্রে সিজিএল কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে তারাই দিতে পারবে। পরীক্ষার মোটামুটি জুন মাসে ফর্ম ফিল আপ হওয়ার কথা, তোমাদের সেমিস্টার হবে, তারপরে ফর্ম ফিল আপ শুরু হবে, বা এইরকম একটা গায়ে গায়ে ফর্ম ফিল আপ হবে। পরীক্ষাটা হবে সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ পুজোর সময়। সেপ্টেম্বর অক্টোবরে সিজিএল পরীক্ষা তোমাদের হবে। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের যারা, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে চলেছে, তারাই কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। এরপর আসি সবচেয়ে আলোচিত বিষয়, সেটা হচ্ছে রেল। রেল এবছর তাদের ক্যালেন্ডার ইয়ার প্রকাশ করেছে, যাতে NTPC non technical popular category যেটা ফুল ফর্ম, তারা পরীক্ষার এবং গ্রুপ ডি পরীক্ষার একটা বিস্তারিত এবং এএলপি ইত্যাদি পরীক্ষার মোট 4টে ক্যাটাগরি কবে কি পরীক্ষা হবে এই সম্পর্কিত বিস্তারিত দেওয়া আছে। কীরকম? এনটিপিসি দুটো ভাগ করেছে, একটা হচ্ছে লেভেল গ্র্যাজুয়েট, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। লেভেল গ্র্যাজুয়েটের মধ্যে আছে পোস্ট 4, 5, 6 ক্যাটাগরি, আন্ডার গ্র্যাজুয়েটের মধ্যে আছে 2, 3। তাহলে এক কোথায় গেল? এক হচ্ছে গ্রুপ ডি, লেভেল 1 হচ্ছে গ্রুপ ডি। কি বললাম? এনটিপিসি দুটো ভাগ আছে, একটা হচ্ছে লেভেল গ্র্যাজুয়েট, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট। তো গ্র্যাজুয়েট লেভেলেতে নোটিফিকেশান আসতে চলেছে তোমাদের এনটিপিসি জুলাই এই সময় করে নোটিফিকেশান তোমাদের আসবে। তো পরীক্ষাটা বুঝতেই পারছো ডিসেম্বরে হতে পারে বা 25 সালের শুরুর দিকে পরীক্ষাটা হতে পারে, সে সম্পর্কে এখন পর্যন্ত কোনো নোটিফিকেশান নেই। আগে তো ফর্ম ফিল আপ হোক, ফর্ম ফিল আপের যে নোটিফিকেশান সেটা জুলাই টু সেপ্টেম্বরের মধ্যে চলে আসবে তোমাদের। যারা এইচএস পাস করেছো আন্ডার গ্র্যাজুয়েট, তারা লেভেল 2 এবং লেভেল 3-তে বসতে পারবে। লেভেল 2-তে কী আছে, লেভেল 3-তে কী আছে, একটা করে উদাহরণ দিলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে।
সরি, আন্ডার গ্র্যাজুয়েটদের লেভেল 2 আর 3, আর গ্র্যাজুয়েটদের হচ্ছে 4, 5, 6 ক্যাটাগরি। তো যারা আন্ডার গ্র্যাজুয়েট তাদের পোস্ট কি আছে? জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এরকম একটা পোস্ট। মোট আন্ডার গ্র্যাজুয়েটের পোস্টের ক্যাটাগরি আছে 5টা। তার মধ্যে একটা আমি তোমাদের উদাহরণ দিলাম যে টাইপিস্ট পদ, এই পদের জন্য কিন্তু তোমরা এইচএস পাস করলেই, কম্পিউটার শিখে থাকলেই কিন্তু তোমরা পারবে। হয়েছে? যারা এনটিপিসি গ্র্যাজুয়েটের জন্য অ্যাপ্লিকেবল, গ্র্যাজুয়েট যাদের কমপ্লিট, তাদের ক্যাটাগরির সংখ্যা হচ্ছে 8টা। 8টা ক্যাটাগরিতে তারা পরীক্ষা দিতে পারবে টোটাল। তোমরা ক্যালেন্ডার ইয়ার দেখলেই বুঝতে পারবে, এখানে বলে আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো 8টা ক্যাটাগরির মধ্যে তারা পরীক্ষা বসতে পারবে। যারা এইচএস পাস করেছে তারা 5টা ক্যাটাগরিতে বসতে পারবে। তোমাদের অতিরিক্ত একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি আর কি কি করতে হবে সেটা নিয়ে আমি আগের ভিডিও বলেছিলাম। দুটো জিনিসের উল্লেখ করেছিলাম, একটা হচ্ছে স্পোকেন ইংলিশ আর একটা হচ্ছে কম্পিউটার। আর তার পাশাপাশি আর একটা জিনিসের উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। যদি টু হুইলারের থাকে তো ভালো, যদি ফোর হুইলার তোমরা শিখে নিতে পারো আরোই ভালো। তো এই তিনটে জিনিস তোমাদের পাশাপাশি একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি রাখলে একটু অ্যাডভান্টেজ তোমরা পাবে। এটা গেল এনটিপিসি। এরপর গ্রুপ ডি, এসএসসি গ্রুপ ডির নোটিফিকেশান আসতে চলেছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। তার মানে বুঝতেই পারছো পরীক্ষাটা 25 সালের জানুয়ারি মাসের পর হবে। সুতরাং হাতে সময় প্রচুর আছে, এখন থেকে প্রস্তুতি নিতে পারো। মাধ্যমিক পাস লেভেলে এই পরীক্ষা হয়, যদিও তার যে ক্রাইটেরিয়া সেটা যদি পরবর্তীতে এডিট হয় সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে আইটিএফগুলো ইত্যাদিগুলো এখানেতে অ্যাড হচ্ছে কিনা। এখনও পর্যন্ত সেরকম কোনো খবর নেই। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে নোটিফিকেশান আসবে। মাধ্যমিক পাস যোগ্যতাতেও প্রচুর চাকরি থাকবে, গ্রুপ ডির মধ্যে প্রচুর পদ থাকবে। তো গ্রুপ ডি প্রিপারেশন এখন থেকে তোমরা শুরু করতে পারো। আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড শুরু হয়ে গেছে। এরপর আসছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি আর গ্রুপ ডি। গ্রুপ সি আর গ্রুপ ডি, গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক 8 পাস যোগ্যতা লাগে, গ্রুপ সির জন্য 12 পাস যোগ্যতা লাগে। তো তোমরা 12 পাস করে থাকলে 18 বছর বয়স হয়ে গেলে তোমরা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি, যেটা হচ্ছে নন টিচিং পদ একটা, স্কুলেতে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নন টিচিং পদের যে পরীক্ষা হয় সেই পদের জন্য তোমরা অ্যাপ্লিকেবল। বোঝা গেল? তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও তোমরা যেটা বসতে পারবে সেটা হচ্ছে PSC, PSC food SI, motor vehicle, এই সমস্ত পরীক্ষা, মিসলেনিয়াস ক্লার্কশিপ, এই পরীক্ষাগুলো হয়। ডব্লিউবিসিএস পরীক্ষার কথা বলছি না, সেটা তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সেন্ট্রালে যেমন সিজিএল, আমাদের রাজ্যের হচ্ছে ডব্লিউবিসিএস, সেটা আলাদা কথা, অনেক উঁচু যোগ্যতার পদের পরীক্ষা, সেটা আমি বলছি না, আমি একদম সাধারণ পরীক্ষাগুলোর কথা বলছি। তো প্রতি বছর যে পরীক্ষাগুলো পাবে সেগুলো হচ্ছে প্রাইমারি টেট পাবে যদি তোমরা ডিএলএড করতে পারো। যদি ডিএলএড বা ইত্যাদিগত চাকরিমুখী কোনো কোর্স তোমরা ভর্তি নাও হও, সেটা তোমরা পাবে কি যে রেল গ্রুপ ডি প্রতি বছর পাবে। প্রতি বছর তোমরা এনটিপিসি পাবে, সিএইচএসএল পাবে, এমটিএস পাবে। ঠিক আছে? এমটিএস এর দুটো ক্যাটাগরি, দুটো পদ হয়, 18 থেকে 27, 27 থেকে 30। অত এজের কথা ভাবতে হবে না, তোমাদের তো জাস্ট 18 কোয়ালিফিকেশান, 18টা পেরোলেই তোমরা এই পরীক্ষায় বসতে পারবে। তো এই ছিল আজকের ক্লাসের বিষয়বস্তু। একটা ভিডিও, যে ভিডিওতে তোমাদের কিছু তথ্য বা ইনফরমেশান দিলাম, যাতে আমাদের দেশের যারা ভবিষ্যৎ তারা আপকামিং কী সমস্ত এক্সাম আসতে চলেছে এবং তার প্রস্তুতির জন্য কী করতে হবে এগুলো মোটামুটি জানতে পারবে। এই ভিডিওটা আমাদের চ্যানেলের আজকে 200 নম্বর ভিডিও, তো সেই জন্য ভিডিওটাতে এমনই কিছু তথ্য তোমাদেরকে দিলাম যাতে তোমাদের ক্ষেত্রে কিছু কাজে লাগে। পাশাপাশি যে সমস্ত সাবজেক্টমুখী কোর্সের প্রস্তুতি বা প্রিপারেশান হয় সেগুলোর জন্য তোমরা আমাদের প্লেলিস্টে যেতে পারো, প্লেলিস্টে গিয়ে বিস্তারিত দেখতে পারো। আর একটা আমি অ্যানাউন্সমেন্ট তোমাদের করেছিলাম, যারা এবছর এইচএস পাস করেছো তারা যদি মনে করো যে সরকারি চাকরির প্রস্তুতি নেবে, সম্পূর্ণ ফ্রিতে জিকে গাইডেন্স আমাদের চ্যানেল তোমাদেরকে প্রোভাইড করে থাকবে। বিস্তারিত জানার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওখানেতে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ফোন করো না, হোয়াটসঅ্যাপ করে নিয়ে যাবতীয় তথ্য আমাদের এখান থেকে তোমাদেরকে সাপ্লাই করে দেওয়া হবে। Thank you প্রত্যেককে, দেখা হবে পরের ক্লাসে।